ছুটি চেয়েছিলেন, ছুটি পাননি, তাই কি করলেন? পঞ্চায়েত অফিসেই কাকা শ্রাদ্ধানুষ্ঠান পঞ্চায়েত কর্মীর। ছুটি না দেওয়ায় অভিযোগ বিডিওর বিরুদ্ধে, যদিও বিডিওর দাবি তার কাছে আবেদনই করা হয়নি ছুটির। বিডিওর পাশে দাঁড়িয়েছেন তার সহকর্মীরা।
মাথা ন্যাড়া, সেই অবস্থায় অফিসের মধ্যে বসেই শ্রাদ্ধানুষ্ঠান। পূর্ব মেদিনীপুরের রামনগর এক ব্লকের বাধিয়া গ্রাম পঞ্চায়েতের এই ছবিতে তৈরি হয় শোরগোল। এই গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট চিন্ময় শেঠ। চিন্ময়ের দাবি, গত বুধবার ছিল তাঁর কাকার শ্রাদ্ধ, সেই জন্য পঞ্চায়েত প্রধানের কাছে তিনি 3 দিনের ছুটির আবেদন করেন। পঞ্চায়েত প্রধান সেই ছুটির আবেদন মঞ্জুরও করেন। এদিকে বুধবারই জরুরি বৈঠক ডেকেছিলেন bdo. চিন্ময়ের দাবি, সেই বৈঠকে তাকে যোগ দিতে বলেন bdo. একথা বলে নাকি চিন্ময়ের করা ছুটির আবেদন নাকচ করে দেন রামনগর একের bdo পূজা দেবনাথ। তাই বাধ্য হয়ে পঞ্চায়েত অফিসে কাকার শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হয় বলে দাবি চিন্ময় সিটের।
আবেদন আমি প্রধান ম্যাডামের কাছেই করেছিলাম লিখিতভাবে, তিনি সম্মতিও জানিয়েছেন এবং লিখিতভাবে আমাকে ছুটি মঞ্জুর করেছেন। যেহেতু 5 তারিখেই মিটিংটা আহ্বান করা হয়েছে, সেই কারণে আমি bdo ম্যাডামকে ওভার ফোনে জানিয়েছিলাম যে আমি ওই দিনকে থাকতে পারবো না। তো তিনি আমাকে ওভার ফোনেই জানিয়েছেন যে না, ওই দিন আমাকে থাকতে হবে। তো আমি স্বাভাবিকভাবে তখন অফিসেই আমার শুদ্ধিকরণের জন্য আমি আয়োজন করেছি ব্রাহ্মণ ডেকে। পঞ্চায়েত অফিসে না করলে উপায় নেই, ওই কারণে ওখান থেকে আমার বাড়ি যতটা ডিস্টেন্সে মিটিংয়ের টাইম বজায় রেখে শ্রাদ্ধানুষ্ঠানে বাড়িতে গিয়ে অংশগ্রহণ করা সম্ভব নয়।
যদিও বিডিওর দাবি, তার কাছে ছুটির আবেদন করা হয়নি। পরে তিনি পঞ্চায়েত অফিসে শ্রাদ্ধ অনুষ্ঠান করার কথা জানতে পারেন।
পঞ্চায়েত কর্মীর কোনো আবেদনপত্র ছুটির আমরা পাইনি। পরে আমি সংবাদ মাধ্যম এবং নিউজ চ্যানেল মারফত জানতে পারলাম যে এরকম একটা ব্যাপার ঘটেছে। তো আমি জানার সাথে সাথে আমি সেটা আমার হায়ার অথরিটিকে জানিয়েছি, আমি ডিএম স্যারকেও জানিয়েছি। তো যেভাবে স্যারেরা ইনস্ট্রাকশন দেবেন সেরকম ওনারা ব্যবস্থা নেবেন।
ছুটি নিয়ে আমাদের সঙ্গে কখনোই কোনো সমস্যা সেরকম কোনোদিনই হয়নি। উনি আর্জেন্সিটা যখনই বুঝেছেন যেভাবে, আমাদের কিন্তু ছুটি কখনো আটকাননি আর কি। উনি যখন কাজের প্রেশার আছে উনি হয়তো বলেছেন যে আজকে না করে তোমরা হয়তো দুদিন বাদে ছুটিটা নাও, কিন্তু ছুটি নিয়ে আটকাননি কখনো।
ছুটি ফুটি দেন আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
ব্যবহার কীরকম?
রিসেন্টলি আমি তো কুম্ভ গেছিলাম প্রয়াগরাজে, ম্যাডাম ছুটি দিয়েছিলেন, ছুটি নিয়েই গেছিলাম, আবার এসে জয়েন করেছি।
পঙ্কজ দাশরথী ও সুজিত ভৌমিক, News18 Bangla.